সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। বরাবরের মতো আমি সবসময় চেষ্টা করি ব্যতিক্রম ধর্মী কিছু ভিডিও আপলোড করার জন্য। আজকে একটি সুযোগ পেয়ে গেলাম, সেটা হচ্ছে বারবিকিউ, যেটা আসলে তৈরি হচ্ছে। এখানে এটা তৈরি করতে কি কি উপাদান লাগে, এই যে আমার ভাতিজা রিয়াদ, সে এটা পরিচালনা করতেছে।
আমার কই না।
অলরেডি ওই যে প্লেটের মধ্যে
দেওয়া গেল।
একবার শুকায় মোটামুটি কমপ্লিট, এটা আবার দ্বিতীয়। তো আমরা কি কি নিয়েছি উপাদানটা সেটা আপনাদের বোঝাচ্ছি।
না।
সেটা হচ্ছে প্রথমে আমরা দুই দুই কেজি আড়াই কেজির মতো একটা মুরগি, মোটামুটি বড়ই বড় সড়ো একটা মুরগি, এটা পিস করেছি। পাশাপাশি এটা কি ফ্রিজের ইয়া, হ্যাঁ ফ্রিজ, ফ্রিজের ভিতরে থাকে যে রড লোহার, এটা এটা করা হয়েছে।
হুম হুম।
প্রথমে কি হয়েছে আমি প্রথম থেকে বলতেছি আপনাদের, সেটা হচ্ছে প্রথমে একটি গর্ত করার পরে ওখানে লাকড়ি দিয়ে আগুন ধরানো হয়েছে এবং দেখেন লাল কয়লা শাসা শাসা করে জ্বলতেছে। তারপরে বাগিনা বাতিজারা সবাই চারিদিকে ইট নিয়ে আসলো। ইটের উপরে ওই ফ্রিজের যে লোহার যে খাঁচার মতো এটা দিয়ে তারপরে এই গোস্তের মধ্যে কি কি উপাদান দেওয়া হয়েছে, সেটা হচ্ছে বারবিকিউর মশলা বাজারে কিনতে পাওয়া যায়, তারপরে লেবুর রস, তারপরে আর কি, তারপরে তারপর হচ্ছে সোয়া সস,
লাবণী মায়ের কাছে।
Soya sauce, টক দই।
soya sauce, টক দই, লেবুর রস, এগুলো মিক্স করে তারপরে এই যে এভাবে তৈরি করা হচ্ছে। তাই আপনারা যে কি কিছু এভাবে করতে চান অবশ্যই আপনারা করবেন।
এটা এটা।
তো দেখালাম, আরো দেখাই। দেখেন এই যে কিছুক্ষণ পর পর এখান থেকে তেল, দেখেন তেল দেওয়া হচ্ছে। বেশ, আশা করি খুব সুস্বাদু হবে। আমার এখনই তুই জিভের মধ্যে পানি চলে আসছে, কখন হবে কখন খাবো। ওয়াও, দেখেন কাছ নিয়ে দেখায়, ওয়াও, খেয়ে ফেলবো নাকি, কিন্তু এখন না করতেছে, সবাই মিলে খাবে খাবে সবাই সবার সাথে আমি আমরা যে সময় খাবো ইনশাল্লাহ আপনাদের চেষ্টা করবো ভিডিও দেওয়ার জন্য কিরকম হয়েছে। আশা করি চমৎকার হবে, এটা বলার। দেখেন মুরগির রান, খাবো না খাইতাম না, কিন্তু বাতিজারা না করে, যাক একসাথে সবাই মিলে খাবো কিনা দেখা যাবে না। ও আমার জিভের মধ্যে পানি চলে আসতেছে, তাড়াতাড়ি হও। ও মুরগির রোস্ট বারবিকিউ, তাড়াতাড়ি হও। তবে আগুনটা সেই লাগতেছে, আগুনটা।
হ্যাঁ, আবার দেখেন এই যে পাখা দিয়ে বাতাস করতেছে আগুনটাকে লাল করার জন্য, হিটটা বাড়ানোর জন্য। তো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার, লাইক করতে ভুলবেন না। আমি এবি মেজবা আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বিস্তারিত বললাম কিভাবে বারবিকিউ তৈরি করতে করা যায়, করতে হয়। আশা রাখি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। পরে দেখা যাবে কিভাবে খাই, কি টেস্ট, এ ধরনের আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। একটু অপেক্ষা করুন।